গুরু হলো মধুহারী মানুষ। মধুহারী মানুষকে এই যে মৌমাছিরা মধু সংগ্রহ করে রাখে, এত মধু সঞ্চয় করে, হঠাৎ করে একদিন একজন বা দুজন মানুষ গিয়ে সেই মৌচাকের থেকে সব মধু নিয়ে চলে আসে। এত দিন ধরে যে এত কষ্ট করে মধু সঞ্চয় করে রেখেছে মৌমাছিরা, কিন্তু তারা সেটা নিজেদের জীবনে ভোগ করতে পারে না, অন্য মানুষে এসে সেই মধু নিয়ে চলে যায়। তাই এই অবধূত এখান থেকে শিক্ষা নিল যে মানুষ যদি প্রয়োজনের অতিরিক্ত সঞ্চয় করে, জমিয়ে রাখে, সে চলে তার বর্তমানে বা সে চলে গেলে তার সেই সম্পত্তিগুলো অন্য কেউ নিয়ে চলে যায়, সেগুলো নষ্ট হয়ে যায়। এমন কৃপণ মানুষ আছে যারা শুধু জমিয়ে গেল, নিজেরা শাক নুন ভাত খেয়ে ব্যাংকে টাকা জমিয়ে গয়নাগাটি সোনা দানা কিনে জমিয়ে গেল, কিচ্ছু ভোগ করতে পারলো না। কেন? নিঃশ্বাসের তো বিশ্বাস নেই, কোনোদিন ঝট করে চলে গেল, সেগুলো সব অপরে নিয়ে গেল। বা হয়তো তার বেঁচে থাকতে থাকতে এমন হলো, এমন একটা কিছু ঘটনা ঘটলো যে তার জমানো সম্পত্তি বা পুঁজি টাকা পয়সা সব তাতে খরচ হয়ে গেল। সুতরাং মানুষের ততটুকুই সঞ্চয় করা দরকার যতটুক তার জীবনযাপনের প্রয়োজনে লাগে। অতিরিক্ত সঞ্চয় করলেই কেউ এসে নিয়ে যাবে। তো এই শিক্ষাটা মধুকরের, যে মৌমাছি যারা মধু জমায় সেখান থেকে মধুহারী মানুষ যারা, তাদেরকে দেখে অবধূত এই শিক্ষা নিয়েছিলেন। তারপরে গুরু 18 নম্বর, 18 নম্বর গুরুকে বালক। বালককে দেখে অবধূত একটা শিক্ষা নিয়েছিল। কি শিক্ষা? দেখছে বালকরা সবসময় নিজের মতন হাসি খুশি আনন্দে থাকে, তাদের বাহ্যিক কোনো আনন্দের প্রয়োজন হয় না, আর নিজে সরল সোজা হয়ে জাগতিক কোনো লোভ লালসা ভোগ বাসনা নেই, সব সময় আনন্দে আছে। তাই আর বালকের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, তাদের কোনো ইন্দ্রিয় আসক্তি নেই, লোভ লালসা নেই, তারা নিজেদের একটা জগৎ নিয়ে থাকে। দেখবেন অনেক সময় আমি দেখেছি বাচ্চারা একা একাই আনন্দ আছে, হাসছে খেলছে, নিজের মতন আনন্দে ডুবে আছে। তো অবধূত দেখলেন যে মানুষ যদি এই বালকের স্বভাব আনতে পারে, তাহলে এই ঈশ্বর সাধনার দ্বারা নিজের মধ্যেই আনন্দে ডুবে থাকতে পারে, অন্য কোনো জাগতিক বাইরের কোনো আনন্দ তার দরকার হয় না। তাই বালকের কাছ থেকে এই শিক্ষা যে সরল সোজা হলে, ইন্দ্রিয় আসক্তি না থাকলে এবং লোভ লালসা না থাকলে আমরাও ঐশ্বরিক আনন্দে ডুবে থাকতে পারি।
এরপরে 19 নম্বর গুরু। 19 নম্বর গুরু ছিল একজন গণিকা, পিঙ্গলা। তার নাম ছিল পিঙ্গলা। পিঙ্গলা গণিকা কি, এটা খুব ভালো করে শুনবেন, এটা খুব শিক্ষণীয়। সে গণিকা, তার কাজই হলো যে নিজে দেহকে অপরের হাতে তুলে দিয়ে তার জীবনযাপন করা। আর সে ভাবত যে সুন্দর মানুষ আসবে তো তার এই যে শারীরিক দেহ ব্যবসা সেটা ভালো চলবে। এই রকম ভাবতে ভাবতে ভগবানের কেমন লীলা দেখুন, ও নিত্যদিন এরকম ভাবত, কিন্তু তার জীবনে ওই রকম আসতো না। তো একদিন এক সাধু সেখান দিয়ে যাচ্ছিল, তো সেই গণিকার হাবভাব দেখে সাধুটা বুঝতে পেরেছে তার মনের ভাব। বুঝতে পেরে সাধুটা বলল, তুমি যে সুন্দর পুরুষের খোঁজ করছো সেটা তোমার নিজের ভিতরেই আছে, তুমি তাকে ছেড়ে কেন বাইরে খোঁজ করছো? তুমি নিজের ভিতরে খোঁজো, দেখো সেইখানেই তুমি পাবে। তার মতন সুন্দর পুরুষ এই জগতে আর একটাও নেই। আর তাকে যদি তুমি লাভ করতে পারো, তুমি আর বাইরের জগতে কোনো পুরুষের দিকে তাকাবে না, কোনো পরপুরুষ তোমার দরকার হবে না। তুমি দেখো, তুমি অবশ্যই পাবে। সেই সাধুটার কথা শুনে সেই পিঙ্গলা গণিকা সে রাত্রিবেলা চিন্তা করছে যে আচ্ছা উনি কি বললেন, দেখি তো এই কথাটা সত্যি কি না। সে চুপচাপ ভাবছে, ভাবতে ভাবতে তার মনে, দেখুন সাধুর কৃপা তো, তার মনে এসেছে এটা যে সত্যি তো তাই, ভগবান স্বয়ং তো আমার কাছেই আছে, ভগবান স্বয়ং তো আমার ভিতরেই বিরাজ করছেন, তিনি তো জগতে সব থেকে সুন্দর পুরুষ, তো আমি আরও পরপুরুষের দিকে কেন তাকাবো, তাকে নিয়েই থাকবো। পিঙ্গলা আর সব কিছু ছেড়ে দিয়ে তখন সেই সুন্দর পুরুষ যে ভগবান ঈশ্বর, তার আরাধনা শুরু করলো। সে গণিকার থেকে সাধিকা হয়ে গেল। কথাটা মাথায় রাখবেন, গণিকার থেকে সাধিকা হলো। শুধু ছোট্ট একটা কথা, যে যে সুন্দর পুরুষ তুমি খুঁজছ সেটা তোমার ভিতরেই আছে, তুমি তাকে নিয়ে জীবনযাপন করো। গণিকার থেকে সাধিকা হয়ে গেল। অবধূত শিক্ষা নিলেন যে মানুষ যদি নিজের ভিতরে ঈশ্বরের আরাধনা নিয়ে ডুবে থাকে, তাহলে অতি নীচ খারাপ মানুষও বড় সাধু সন্ন্যাসী সাধকে পরিণত হয়ে যায়। তার জীবনটা সম্পূর্ণ পরিবর্তিত হয় এবং সে সম্পূর্ণ অন্য মানুষ হয়ে যায়। অর্থাৎ কি বলা যায় জানেন, পশুর থেকে দেবতা হয়ে যায়, এতটা পরিবর্তন হয়।
এই শিক্ষা অবধূত গণিকার কাছ থেকে পেল। তারপরে 20 নম্বর, 20 নম্বর গুরুদেব কে ছিলেন? 20 নম্বর গুরু ছিল হলো মাকড়সা। মাকড়সার কাছ থেকে কি শিক্ষা? অবধূত দেখল যে মাকড়সারা খুব অদ্ভুত। আপনারা কোনোদিন মাকড়সার জাল বুনতে দেখেছেন? যদি না দেখেন খেয়াল করবেন, আমি দেখেছি। একটা মাকড়সা এক জায়গায় বসলো, তারপরে ধীরে ধীরে কিছু সময়ের মধ্যে একটা বড় জাল তৈরি করে ফেললো। এই যে জালটা তৈরি করলো, এটা কিন্তু বাইরের কোথার থেকেও সুতো বা অন্য কিছু আনেনি, ওর নিজের ভিতর থেকে এগুলো সব বের করেছে। বলা হয় মাকড়সার লালা, এটা নিজের ভিতর থেকে ওইগুলো বের করে করে একটা জাল তৈরি করে নিল। ঠিক সন্ধ্যাবেলায় জালটা তৈরি করে, সারা রাত থাকে, পোকামাকড়গুলো আসে জালের মধ্যে বেঁধে যায়, মাকড়সা সেগুলো খায়। যেই সকাল হয়ে যায়, ভোর হয়, সূর্যের আলো চলে আসে, দেখা যায় মাকড়সার জালটা আর নেই, সেই জালটা পুরো গুটিয়ে নিয়েছে মাকড়সা। এটা অন্য কেউ ছেড়ে না বা গুটায় না, মাকড়সা নিজেই ভিতর থেকে জালটা করে, আবার নিজের ভিতরেই জালটাকে আস্তে আস্তে গুটিয়ে নেয়। অদ্ভুত এক দৃশ্য, যদি কোনোদিন দেখেন অবাক হয়ে যাবেন। এই দৃশ্যটা অবধূত দেখল। আমি যখন প্রথম এটা পড়েছিলাম, আমি খুব চেষ্টা করে এটা দেখতে পেরেছি, দেখেছি। তো তখন অবধূতের এই শিক্ষা হলো যে তার মানে এইটার থেকে সৃষ্টিতত্ত্ব বোঝা যায়। এই যে সৃষ্টিটা, এটা ভগবানের। ভগবান নিজের ভিতর থেকে এই সৃষ্টিটা করেন, আবার এই সৃষ্টি সব কিছু ধীরে ধীরে নিজের ভিতরেই টেনে নেয়। এইটা হলো শিক্ষা, যে ঠিক মাকড়সার মতনই ভগবানের সৃষ্টির নিয়ম। তিনি তার প্রয়োজনে সৃষ্টির জাল রচনা করেন, আবার তিনি একটা সময় পরে সেটাকে নিজের মধ্যে গুটিয়ে নেন। এই সৃষ্টিটা ভগবানের, ভগবান এর সৃষ্টির এর মধ্যে যা আমরা দেখছি সবই তার, তিনি করেছেন, আবার তিনি তার মধ্যে নিয়ে নিচ্ছেন। এরপরে 21 নম্বর, 21 নম্বরের যেটা, যার নাম, যে পতঙ্গের একটা নাম আছে, তার নাম হলো তেলাপোকা, যেটাকে আমরা আরশোলা বলি, তেলাপোকা। সেটা হলো অবধূতের 21 নম্বর গুরু। কেন? আপনারা তেলাপোকা দেখেছেন, কিন্তু আর একটা পোকা আছে যেটার নাম কাঁচ পোকা, ওটা আমি দেখেছি, আপনারা দেখেছেন কিনা জানি না। খুব জোরে জোরে ডাকে পোকাটা, ভীষণ আওয়াজ, কাঁচ পোকা, এরকম বড় বড় হয়, দেখতে খুব সুন্দর। তো সেই কাঁচ পোকা কি করে, ও তেলা পোকার মানে খুব পছন্দ ওর। ও তেলাপোকা দেখলেই ওটাকে ধরে নেয়, আর তেলাপোকা ধরে নিয়ে ওর বাসায় নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে ওর বাসায় রেখে দেয়, কাঁচপোকার বাসায়। তেলাপোকা ওই কাঁচপোকার ভয়ে ভয়ে কাঁচপোকার চিন্তা করতে করতে তেলাপোকাটা কাঁচপোকায় পরিণত হয়। কি অদ্ভুত দেখুন, ঠাকুর কথামৃততে এই কথা বলেছেন যে তেলাপোকা কাঁচপোকায় পরিণত হয়ে যায় ওই কাঁচপোকার ভয়ে। ওই তেলাপোকা কাঁচপোকার চিন্তা করতে করতে তার শরীর মনে এতটাই পরিবর্তন হয় সে সম্পূর্ণই পাল্টে যায়। তো শিক্ষাটা কি? এইটা দেখে অবধূত শিক্ষা নিল, মানুষ যদি এই রকমভাবে ঈশ্বরকে চিন্তা করে, ঈশ্বরের দিকে মন রাখে, ঈশ্বরের কথা ভাবে, সে এই মনুষ্যত্বের থেকে দেবত্বে চলে যাবে, অর্থাৎ মানুষ হয়েও দেবতা হয়ে যাবে। ঠাকুরের কথা আছে, যে যার কথা ভাবে সে তার সত্তা পায়। সত্তা পায় মানে কি জানেন? কায় মনোবাক্যে তার ভাবেই ভাবিত হয়ে যায়। আপনারা বলবেন যে মহারাজ আমরাও তো ঠাকুরমার কথা খুব ভাবি, কই আমাদের তো হয় না। একটু হিসাব করে চিন্তা করে দেখবেন তো কতক্ষণ ভাবেন। আর হয় না কেন জানেন? আমরা স্বার্থ নিয়ে ভাবি তো, নিঃস্বার্থ নিয়ে ভাবি না। ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন যে ঠাকুর মা, স্বামীজি, গুরুদেব তাদের নাম করে জপ করে, তাদের পূজা পাঠ প্রার্থনা করে জীবনে যদি পরিবর্তন না আসে তাহলে জানবে তোমরা তাদেরকে ভালোবাসো না। যদি ঠিক ঠিক ভালোবাসো পরিবর্তন আসবেই আসবে। একটা মেয়ে যখন মা হয় তখন দেখেছেন তার মধ্যে আকাশ পাতাল পরিবর্তন চলে আসে। কারণ কি জানেন? ওই মেয়েটা ওই তার সন্তানকে এতটাই ভালোবাসে, ওই ভালোবাসার জন্য সে পরিবর্তিত হয়ে যায়। ঠিক আমাদের জীবনও তাই, আমরা ঠাকুর মাকে ঠিক ঠিক ভালোবাসি না। যদি বাসতাম তাহলে আমাদের জীবনও এইরকম পরিবর্তিত হয়ে যেত। প্রথমে ভালোবাসুন তাদেরকে, দেখবেন সব ধীরে ধীরে সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব অশান্তি মিটে যাবে, আমাদের দিব্য জীবন হয়ে যাবে। এই হলো আমাদের শিক্ষা। অবধূত এই শিক্ষাটা পেয়েছিলেন তেলাপোকার কাছ থেকে। তারপরে 22 নম্বর গুরু ছিল অবধূতের কুমারী, মানে কুমারী মেয়ে। খুব সুন্দর এই ঘটনাটা, মন দিয়ে শুনবেন। একটা বাড়িতে অতিথি এসেছে, একটা কুমারী মেয়ে অতিথি সেবা করার জন্য কাজ করছে। তো তার হাতে অনেক চুড়ি ছিল, দুই হাতে চুড়ির গাছা। আগেকার দিনে মেয়েরা পরতো না, যে মেলায় গিয়ে চুড়ি পরে আসতো। সেই কাজ করছে যখন, চুড়িতে অনেক শব্দ হচ্ছে। তো মেয়েটা লজ্জা পাচ্ছে, ভাবছে আরে এরা কি ভাববে, এত শব্দ করে কাজ করছি আমি। তখন সে কি করলো, একে একে চুড়িগুলো খুলতে শুরু করলো। চুড়ি কমিয়ে কমিয়ে লাস্টে একটা একটা চুড়ি রাখলো। তখন কাজ করছে আর শব্দ নেই।
তো তারপরে সে গিয়ে অতিথি সেবা করলো। মেয়েটা তখন মন থেকে সন্তুষ্ট হলো, না এখন ঠিক ঠিকভাবে হচ্ছে, কোনো শব্দ হচ্ছে না, অপরের ডিস্টার্ব হচ্ছে না। তো অবধূত এখান থেকে কি শিক্ষা নিল সেটা কি বললেন? অবধূত বললেন, মানুষ যখন অনেক মানুষ একসঙ্গে থেকে কিছু করে তখন সেটা হট্টগোল হয়, হাট বাজারের মতন হয়ে যায়, সেইখানে সাধনা বা কোনো কাজ এক মনে ভালোভাবে করা যায় না। তা কিভাবে করতে হয়? যদি একাগ্রতার সঙ্গে এক মনে ভালোভাবে কাজ করতে হয় তাহলে একজন অথবা দুইজন কাজ করলে সেই কাজটা খুব ভালো হয়। তো শিক্ষা হলো এটা, আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ বা কোনো আধ্যাত্মিক কর্ম করব, জপ ধ্যান সাধন ভজন যাই করব, পুজো পাঠ, সেটা যাতে নিজে নিজে একা একা করি, বা সঙ্গে আর একজন থাকলো সেটা আলাদা কথা, কিন্তু একাকিত্বর মধ্যে আনন্দ শান্তি। এই শিক্ষাটা ওই কুমারী মেয়ের কাছ থেকে অবধূত পেল। তারপরে 23 নম্বর, 23 নম্বর হলো মানব দেহ। এই মানব দেহ নিয়ে কি শিক্ষা অবধূত আমাদের দিলেন? অবধূত বললেন যে 84 লক্ষ জন্মের পরে পুণ্যকর্ম থাকলে তবে এই মানব দেহ পাওয়া যায়। ভগবান তবে মানুষ করে এই পৃথিবীতে আমাদেরকে পাঠান, তার মানে এই মানব দেহ পাওয়া যায়। এই মানব দেহ খুব গুরুত্বপূর্ণ, জানেন? আজকে একটা কথা বলছি, এটা সব সময় মনে রাখবেন, খুব মন দিয়ে শুনবেন। আমাদের এই মানব দেহটা হলো একটা মন্দির। যে কোনো মন্দিরে দেখবেন দুটো অংশ থাকে। ভিতরে যেখানে ঠাকুর দেবতারা থাকেন, দেবদেবীরা থাকেন, সেই জায়গাটাকে বলা হয় গর্ভ মন্দির। আর বাইরে যেখানে ভক্তরা বসেন, যেখানে পাঠ কীর্তন হয়, সেই জায়গাটাকে বলে নাট মন্দির। মানব দেহে এই গর্ভ মন্দির আর নাট মন্দির আছে। আমাদের মন, অন্তরাত্মা যেখানে ভগবান থাকেন সেটা হলো গর্ভ মন্দির, আর বাইরেটা শরীরে এটা হলো নাট মন্দির। সেই জন্য বলে শরীরের ভিতর বাইরে দুটোই পরিষ্কার রাখতে হয়। আমরা শরীরের এই অংশগুলো দিয়ে, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, তার মানে এই মন্দিরের জানলা দরজা এগুলো দিয়ে আমরা এই মন্দিরটাকে ঠিক রাখি এবং এই নাট মন্দিরের দ্বারাই আমরা গর্ভ মন্দিরের দিকে পৌঁছাই বা গর্ভ মন্দিরের দিকে নিজেদের দৃষ্টি রাখি, নিজেদের মন রাখি। এবার আমাদের এই নাট মন্দিরের সাহায্যেই গর্ভ মন্দিরে পৌঁছাতে হয়। তাই শরীরের এই বাহ্যিক যে শরীর, এইটার সাহায্যেই সাধনা করে আমাদের গর্ভ মন্দির মানে অন্তর্জগতে মনের ভিতরে পৌঁছাতে হয়। তাই আমাদের শাস্ত্রে বলা হলো শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম।
এই শরীর দ্বারাই আমাদের এই জাগতিক ধর্ম এবং পারমার্থিক ধর্ম সেগুলো সম্পূর্ণ করতে হয়। তাই শরীর একটা মন্দির, এটার কেউ যত্ন নিতে হয়। শরীর নিত্যদিন স্নান করা, জপ ধ্যান করা, পূজা পাঠ করা, এগুলো অবশ্যই কর্তব্য। কিন্তু বেশিরভাগ মানুষের দেখবেন বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ, কিন্তু ভিতরে ডাস্টবিন, গর্ভমন্দির নেই। ভিতরে পরিষ্কার রাখতে হবে, এটার দিকে নজর দিতে হয়। আমরা শুধু বাইরেটাই নিয়েই থাকবো, ভিতরটা কে দেখবে? আমারই তো মন্দির, গর্ভমন্দির তো আমাকেই পরিষ্কার রাখতে হবে। যত সাধন ভজন, জপ ধ্যান, পুজো পাঠ করবেন, সৎসঙ্গ করবেন, তত গর্ভমন্দির পরিষ্কার থাকবে। আপনারা এই মন্দিরে এসে যদি গর্ভমন্দিরে তাকিয়ে নোংরা দেখেন, আপনাদের ভালো লাগবে? আপনারা ছুটে চলে যাবেন অফিসে, চারিদিকে কমপ্লেন করে দেবেন, মাইক নিয়ে প্রচার করে ফেলবেন। আর নিজেদের মনের দিকে তাকালে কই, সেটা তো বলা হচ্ছে না। দেখুন, নিজের ভিতরে দেখতে হবে। আমরা বাইরেও পরিষ্কার রাখবো, ভিতরেও পরিষ্কার রাখবো। এই হলো শিক্ষা, মানব দেহ। এটা অবধূত শিক্ষা দিলেন যে মানব দেহ দ্বারাই একমাত্র এই দেহেই আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। অন্য কোনো পশু পাখি দেখান তো জীবজন্তু যারা তাদের দেহ নিয়ে ঈশ্বরকে লাভ করতে পারে, পারে না। সেজন্য বলা হয় সব থেকে উন্নত জীব মানুষ এবং সব থেকে উন্নত জন্ম মানব জন্ম। জানেন, দেবতারাও তাদের পুণ্য শেষ হয়ে গেলে আবার এই মানব জন্ম তাদের নিতে হয়। কেন? এই মানব জন্ম থেকে ঈশ্বরকে লাভ করতে হয়, দেবত্বে পৌঁছাতে হয়, তাছাড়া অন্য কোনো রাস্তা নেই। তাই বলা হয় অমূল্য মানব জন্ম, এটাকে একদম বৃথা নষ্ট করতে নেই। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। একটা সময় নষ্ট করবেন না, প্রত্যেকটা সময় কাজে লাগাবেন। স্বামীজি বলছেন, ছিলে পশু, হয়েছ মানুষ, হতে হবে দেবতা। আমরা দেবত্বের দিকে যাব, কেন আমরা পশুত্বের দিকে যাব? এত কষ্ট করে মানব শরীর পেয়েছি, আবার পশুর শরীর ধারণ করব? এমন কাজ কি আমরা করব? যারা ঈশ্বরের দিকে সরে যায় তারাই ওই নিম্ন স্তরের জন্মে চলে যায়, আর যারা ঈশ্বরের দিকে যায় তারাই উচ্চ স্তরের জন্মে যায়, মানে তারাই দেবত্বে পৌঁছে যায়। তাই মানব দেহ এত গুরুত্বপূর্ণ। অবধূত এটাকে তার 23 নম্বর গুরুত্বে বলে মেনে নিয়েছিলেন। লাস্ট 24 নম্বর, সেটা কি? সেটা হলো ওই চিলের কথা, যেটা ঠাকুর বলছেন। এখন কথামৃততে আসি ঠাকুরের কথায়।
ঠাকুর বললেন যে চিলের কথায়, এক জায়গায় জেলেরা মাছ ধরছিল, একটা চিল এসে একটা মাছ ছো মেরে নিয়ে গেল। কিন্তু মাছ দেখে পেছনে পেছনে প্রায় 1000 কাক চিলকে তাড়া করল আর সঙ্গে সঙ্গে কাকা করে বড় গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেই দিকে যায় কাকগুলো সেই দিকেই ছোটে চিলের পিছন পিছন, ওকে কিছুতেই শান্তি দিচ্ছে না। এবার চিল পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেই দিকেই যাচ্ছে উড়ে উড়ে, কাকগুলো সেই দিকেই যাচ্ছে। এবার চিল দেখলো তো মহা মুশকিল। তখন এইভাবে একবার এদিক একবার ওদিক করতে করতে চিলের কাছ থেকে সেই মাছটা নিচে পড়ে গেল। যেই চিলের কাছ থেকে মাছটা পড়ে গেল, চিল দেখলো যে কাকগুলো আর তার পিছনে আসছে না, সেই কাকগুলো মাছের পিছনে ছুটে গেল। এবার চিলটা একটা ডালের মধ্যে বসলো, বসে তখন ভাবছে যে ও আচ্ছা, এই মাছটার জন্যই এত গোলমাল হচ্ছিল, এটাকে ছেড়ে দেওয়াতে এখন শান্তি। তো এই কথা বলে ঠাকুর বললেন যে চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের উপর গিয়ে বসলো, বসে ভাবতে লাগলো ওই মাছটা যত গোল করছিল, এখন মাছ কাছে নাই, আমি নিশ্চিন্ত হলুম। এই কথা বলেই ঠাকুর শিক্ষার কথা বললেন। বললেন, অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, এখানে মাছ কথায় অর্থ হলো বাসনা, যতক্ষণ মানুষের মধ্যে বাসনা থাকে ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা চিন্তা অশান্তি। বাসনা থাকলে বাসনার থেকে কর্ম, আর কর্ম করতে গেলেই ভাবনা চিন্তা অশান্তি। এই যে ভাবনা চিন্তা অশান্তি, এগুলো হলো কাক। এগুলো কাকের মতন সবসময় বাসনার সঙ্গে যুক্ত আছে, ছুটতে থাকে। বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। বাসনা যখন মন থেকে চলে যায় তখন কর্মক্ষয় হয়, তখনই মানুষের শান্তি হয়। এই বাসনা কায় মনোবাক্যে মানুষের মধ্যে থাকে। শারীরিক বাসনা, চিন্তা ভাবনার মধ্যে বাসনা এবং কথাবার্তার মধ্যেও সেটা প্রকাশিত হয়ে যায়। তাই বাসনাময় জীবন মানুষের। এই বাসনা কেমনভাবে থাকে জানেন? মানুষের ভিতরে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, হয়তো রেগেও যাবেন। মানুষের মাথায় চুল দেখেছেন? এই চুলের মতন বাসনা ভিতরে গজগজ করে, একটা ছেড়ে একটা।
কোনো স্থিরতা নেই। সেই জন্য মা এত বড় কথা বলেছিলেন যে ভগবানের কাছে কি প্রার্থনা করতে হয়? ভগবানের কাছে নির্বাসনা প্রার্থনা করতে হয়। কেন মা এই কথা বললেন? মা তো অন্য কিছু বলতে পারতেন, কারণ মা জানেন যে এই বাসনা থেকেই মানুষের এত দুঃখ কষ্ট যন্ত্রণা অশান্তি। তাই নির্বাসনা হলে শান্তি, তখনই মন ঈশ্বরে লয় হয়, তার আগে হতে পারে না। তাই ঠাকুর বলে দিলেন যে বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। তাই আমাদের এই যে 24টা গুরুর কথা আলোচনা করা হলো, অবধূত যাদেরকে 24 গুরু করেছিলেন, প্রত্যেকের কাছ থেকে যে শিক্ষা অবধূত পেয়েছিলেন সেই শিক্ষার কথা অবধূত বলেছিলেন এবং তার সঙ্গে এটাও বলেছিলেন যে প্রত্যেকটা শিক্ষাই মানব জীবনকে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এই 24 জন গুরু তাদের কাছ থেকে শিক্ষা পেয়ে মানুষ যদি সেটা চিন্তা ভাবনা করে নিজের জীবনে পালন করার চেষ্টা করে, তবে তার মন এই বিষয় বাসনা ভোগ বাসনা থেকে ধীরে ধীরে বিষয়মুখী মন ঈশ্বরমুখী হয়ে যাবে, সে ঈশ্বরকে লাভ করতে পারবে। দেখুন, অবধূতের শিক্ষার কথাটা একটু ভাবলে দেখবেন আমরা যেদিকে তাকাবো এখন সেই দিকেই অবধূতের শিক্ষার জিনিস দেখতে পাবো। এমন কিচ্ছু বাদ দেয়নি অবধূত, যেগুলো আমরা প্রায়ই দেখে থাকি, আমাদের চোখে পড়ে, সেগুলো দিয়েই অবধূত বলে দিলেন। একদম সমাজের নিচু স্তরের থেকে আরম্ভ করে উঁচু স্তর পর্যন্ত সর্বত্রই আমাদের শিক্ষা ছড়িয়ে আছে। আর প্রত্যেকটা শিক্ষাই আমাদেরকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। আর প্রত্যেক শিক্ষার মধ্যেই জানেন আনন্দ আছে। তাই রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কথা বলে আজকে আলোচনা শেষ করব। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যে শিক্ষায় আনন্দ নেই সেই শিক্ষা প্রকৃত শিক্ষা নয়। প্রত্যেক শিক্ষার মধ্যে আনন্দ লুকিয়ে থাকে। সেটা কখন পাওয়া যায় জানেন? যখন সেই শিক্ষাটাকে আমরা ঈশ্বরের দিকে চালিত করে নেব, ঈশ্বরমুখী করে নেব, তখন তার মধ্যে থেকেই আমরা আনন্দ পাব। কারণ যেখানে ঈশ্বর সেখানেই আনন্দ, আর যেখানেই মা সেখানেই আনন্দ, যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, শুধু আনন্দম আনন্দম। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।